আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আমার চীনা হাঁসগুলোর আপডেটই আপনাদেরকে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার খামারের চিনা হাঁসের বাচ্চা, বড় এবং ছোট চিনা হাঁস। তো আলহামদুলিল্লাহ আমার চীনা হাঁসগুলো খুবই খুবই সুস্থ আছে মাশাল্লাহ। আমি আসলে অনেকেই জানতে চাইছেন যে ভাই আপনি আপনার এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে কিভাবে মেডিসিন খাবার মেনটেন করেন। তো ভাই এদেরকে প্রথমত বলে রাখি, এদেরকে আমি তিন বেলায় খাবার দিয়ে থাকি আর সারাদিন মূলত এরা ছাড়া থাকে। যেহেতু এখন প্রচুর পরিমাণ বাহিরে গরম, তো এই জন্যে আমি এদেরকে বারোটার পর থেকে তিনটা পর্যন্ত রুমে আটকিয়ে রাখি এবং তারপর এদেরকে বাইরে ছেড়ে দেওয়া হয়। তো মূলত তিন বেলা এদেরকে খাবার দেওয়া হয় এবং বাকি সময় এরা বাহির থেকে যে কাঁচা ঘাস আছে সে কাঁচা ঘাসগুলো এদেরকে আমি খেতে দেই। আর পাশাপাশি হচ্ছে এবং প্রতিদিন আমি এদেরকে এখন পর্যাপ্ত পরিমাণ গরমের কারণে আমি এদেরকে দুপুরবেলা ইলেকট্রোমিন একটা স্যালাইন আছে পশু পাখির জন্য, সেই স্যালাইনটা আমি ব্যবহার করে থাকি এবং পাশাপাশি হচ্ছে থায়াবিনটা ব্যবহার করি যাতে এদেরকে ভিটামিনের যাতে কোনো ঘাটতি না থাকে। তো আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা চিনা হাঁসের বাচ্চা এবং প্রত্যেকটা চিনা হাঁস খুব খুব ভালো পরিমাণ সুস্থ আছে। তো আমার খামার শুরু করছিলাম হচ্ছে প্রথমত চার পিস চিনা হাঁস দিয়ে, আমার এই সাদা যে চিনা হাঁসের বাচ্চাগুলো আছে এগুলা। তো সাদা চারটা চিনা হাঁস দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ এখন আমার খামারে প্রায় ষাট পিসের মতো সাদা চিনা হাঁস, ছোট বাচ্চা এবং বড় মিলিয়ে ষাট পিসের উপরে আছে। আর এখান থেকে প্রায় অনেকগুলো চীনা হাঁসই বিক্রি করে দিয়েছি আমি। আর আগে আমি প্রায় এখান থেকে একশোর উপরে সাদা চীনা হাঁসের বাচ্চা বিক্রি করে ফেলছি। তো এখন আপাতত যেগুলো আছে সেগুলো আমি আমার খামারে প্যারেন্টস হিসাবে তৈরি করার জন্য রেখে দিছি। তো আলহামদুলিল্লাহ এরাও দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। এখানে আমার তিনটা বেস আছে। প্রথমত হচ্ছে একদম রানিং যেগুলো ডিম পাড়া, আর পরবর্তীতে আছে হচ্ছে প্রায় সাড়ে তিন মাসের কাছাকাছি হয়ে যাবে। আর আরেকটা বেস হচ্ছে আপনার দেড় মাস হবে এরকম। আরও কিছু বাচ্চা আছে সেগুলো হচ্ছে আপনার বিশ দিনের কিছু বাচ্চা আছে এবং পাঁচ দিনের কিছু চীনা হাঁসের বাচ্চা আছে, এগুলো অন্য রুমে রাখা আছে, এদেরকে ছাড়ি নাই। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমার খামারটা খুবই ভালো পরিমাণ প্রোডাকশন পেয়েছি এবং পাচ্ছি আপাতত। আমার এখনও রানিং আমার চীনা হাঁস কুচে আছে মাশাল্লাহ।
তো চিনা হাস পালন করতে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কখনো এখানে আপনি সাকসেস হতে পারবেন না। আর আপনারা জানেন যে চিনা হাঁসের খামার করাটা হচ্ছে প্রচুর পরিমাণে একটা টাফ ব্যাপার। এখানে আপনার অনেক বিষয়ে খুব সতর্ক থাকতে হয়, যেরকম খাবার দাবারের বিষয়ে এবং মেডিসিনের বিষয়ে সব থেকে বেশি আপনার সতর্ক থাকতে হয়। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা যদি চিনা হাঁসের খামার করেন, আপনার প্রথম অবস্থায় দুই থেকে তিন পিস অথবা চার পাঁচ পিস দিয়ে শুরু করেন এবং আস্তে আস্তে এই বিষয়ে যখন অভিজ্ঞতা হবে তখন আপনারা বেশি পরিমাণে চিনা হাঁস পালন করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন। Thank you, আসসালামু আলাইকুম।